বাড়ি যাবেন কি?
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং।
আবার মেমোরি হ্যাঁ বলো কি আনতে হবে তাহলে?
সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি।
দাও ফর্দ ফর্দ।
তো বাড়ি থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব, বাট আর হয়ে ওঠেনি। তো স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি এ বাড়িতে।
সে দাও এনে দিচ্ছি, গাড়ি মোটর সাইকেল যখন রয়েছে। না আমি খেয়েছি, আমি খেয়েছি, হ্যাঁ
রেডি হয়ে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো তোমাদের দাদা, দুজনে এলাম।
খেয়েছি।
তো আসলে একটু দেরি হয়ে গেল, এ বাড়িতে একটা সিলিন্ডার আনতে হলো, কারণ ঠাকুরের দিকে যে সিলিন্ডারটা সেটা খালি হয়ে গেছে, আর এক্সট্রা যেটা থাকে ওটাও খালি হয়ে গেছে, তাই জন্য একটু সমস্যা হয়ে গেল। তাই জন্য আমাদের ওই বাড়ির সিলিন্ডারটা নিয়ে আসা হলো টোটো করে। আমি আর সিলিন্ডারটা মানে নিয়ে এলাম আর কি, আর তোমাদের দাদা মোটর সাইকেলে এলো। তো এই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। তো চলো কী কী যোগাযাত হচ্ছে। পিসিমণি এসছে, মানে ন পিসিমণি এসছে, তো খুব আনন্দ হবে, মজা হবে। আর রিজুদা নেই, রিজুদা গেছে একটু বাড়ি, রিজুদার বাড়ি আর কি, নিজের বাড়ি গেছে। এখান থেকে তো রিজুদার বাড়ি বেশি দূর নয়, তোমরা তো দেখো ব্লগে দেবপুর বাড়ি।
এই মাকাই সুবিধা বাড়ি তো সবাই করতে পারি।
তো দাদা রিজুদা একটু বাড়ি গেছে, বাড়িতে পুজো টুজোর কাজগুলো সেরে আবার এখানে আসবে।
না এটাকে চেপে ধরো, হ্যান্ডেলটা চেপে ধরো।
তো চলো দেখাই পিসিমণি এসছে, কী কী রান্না হচ্ছে, কী কী যোগাযোগ হচ্ছে।
হ্যাঁ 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 ওটা চেপে ধরো। আচ্ছা দাঁড়াও, ওইটা বসেনি, তোমার ঢাকনাটা উঁচু নিচু হয়েছে।
আর শাশুড়িমাকেও দেখাবো, মানে মাকে দেখাবো। তো চলো ফুল ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে।
আর একটু আমি হাত দিয়ে উঠিয়ে দেবো।
আশা করি খুব ভালো লাগবে আজকের ভিডিও।
ও, ভিডিও করে তোর তো ছবি উঠবে না নাকি?
এই যে আমারও উঠবে, সবারই উঠবে। এই যে এখানে কী হচ্ছে পিসিমণি? শাক ভাজা।
এটা হ্যাঁ হ্যাঁ, কলমির শাক ভাজা।
এই যে পিসিমণি এসছে, আর এখানে রান্না বান্না হবে।
রিজু কয় গেল?
এই সিলিন্ডারটা আনা হলো।
দেবপুর।
না ও আচ্ছা আচ্ছা, ওইখানকার ঠাকুরদের খাইয়ে আসতে হবে।
ইয়েস।
হ্যাঁ,
ও বাড়িতেও তো অনেক বামুন
আর এই যে
কলমির শাক ভাজা হচ্ছে,
আসে।
তোমাদের দাদা, আর এখানে যে শাক ভাজা। আর কি কি হবে আজকে?
আর এঁচোড়ের তরকারি হবে, আর একটু
ওখানে ঠাকুরদের একদম টিফিন খাওয়াবে না, একদম
আর
ভাজাভুজি হবে।
লাঞ্চ খাইয়ে দিয়ে চলে আসবে।
এঁচোড়ের তরকারি
যান, আর তো
হুম
আর একটু ভাজাভুজি
যাবে না।
হুম
আর পায়েস।
আচ্ছা,
পায়েসটা হবে, ভাত হবে।
মা কোথায়? ওই চালাতে?
হ্যাঁ হ্যাঁ, মা চালাতে ইয়ে করছে।
টাকা নেয় তো জিনিসপত্র সারিয়ে।
মা কাজ করছে।
বাড়ি পর্যন্ত কত নেয়?
রাত হলে নেয় 50 টাকার মতন।
আর এই হচ্ছে আমাদের ঠাকুর, এখানে পুজো হবে।
ও একে তো আমি 10 টাকাই দেবো বলছিলাম। একটা মানুষ যাবে, একটা সিলিন্ডার যাবে, দুটো ব্যাগ যাবে, আবার কি
হ্যাঁ।
গোপু সোনা বসে আছে।
দিয়ে বলো 10 টাকা হবে না, হ্যাঁ 50 টাকা লাগবে, দিয়ে হয়ে করে 30 টাকায় দাঁড় করালাম।
আর এই যে আমাদের রাধা মাধব, আর এই যে আমি।
হ্যাঁ, ঠিকই আছে।
তো চলো
ওই যে বাপুর মোড় পর্যন্ত একটা মানুষ 10 টাকা।
হুম হুম।
কোথায় দিয়ে?
বাবা। তারপর দেখো বন্ধুরা, রিজুদা চলে এসছে, আর প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই 12টা কি 12:30 মতো বাজছিলো। তো এখানে রিজুদা এসেই আগে আমাদের যে নিত্য সেবাটা হয় রাধা মাধবের, প্রতিদিনের যে নিত্য পুজো হয় সেই পুজোটাই করছিল। মানে ওই পুজোটা হয়ে গেলেই রামনবমী সকালের পুজোটা বসবে। আর রান্নাও প্রায় শেষের দিকে, শুধু পায়েসটা বাকি ছিল, মানে পায়েসটা হচ্ছিলো আর কি। পায়েসটা হয়ে গেলেই রিজুদা আর কি পুজোতে বসবে। তো চলো পুজোটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে মাকে তো সেভাবে দেখাতে পারিনি, কারণ মা সকাল থেকে ভীষণই ব্যস্ত, বুঝতেই পারছো বাড়িতে সমস্ত পুজো একা হাতে সামলাতে হয়।
আর এই পুজোটায় বন্ধুরা আমাদের রাধামাধবের পুজোতে যারা দীক্ষা আছে, মানে যাদের দীক্ষা হয়ে গেছে, তারাই শুধুমাত্র পুজোর জোগাড়জাত, পুজোর রান্না সব কিছু করতে পারবে। দীক্ষা না হলে কোনো কাজ করা যায় না, সেই জন্যেই মা করে, আমি কোনো কিছু করতে পারিনি, কারণ আমার তো দীক্ষা এখনও হয়নি। তো এই জন্যেই মাকেই সবটা সামলাতে হয়। আর পিসিমণি ওদেরও তো দীক্ষা হয়ে গেছে। তো চলো যাই হোক, পুজোটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই পাশের ঘরটা দেখলে এই ঘরটাতেই ঠাকুরকে এনে পুজো করা হয়, আর এই ঘরটায় ঠাকুরকে শয়ন দেওয়া হয়।
এখানে পিসিমণি সাজাচ্ছে। হুম।
তো চলো তোমরা ফুল ভিডিও তাহলে দেখতে থাকো।
হ্যাঁ, এটা নৈবেদ্য, এটা ফলের নৈবেদ্য।
আর ওখানে ঠাকুরকে রেডি করা হচ্ছে। এই ঘরে আলোটা একটু কম, এটাই একটু প্রবলেম।
টিউব লাইটটা বোধহয় কেটে গেছে।
এই একটা আলো,
আলোটা ভিডিও করবো।
তুই ঠাকুর এই ইয়েকে রাধারানীকে এবেলা ঘাগরা পরাবি না?
এবেলা কি পড়াবো, সবাই রং দেয়, ওই জন্য ভয় তার গায়ে হাত রাখলো।
না না থাক।
এই যে রাধা মাধব,
আচ্ছা দেখো বৌদি, হ্যাঁ পেঁপে আছে, পেঁপে দেবো, পেঁপে দেবো কেটে।
ভিডিও করছে, কথা শোনা।
পেঁপে
হুম,
দেবে দাও, আজকেই পাড়া হয়েছে ওটা।
দাও।
এইটা নারায়ণ,
একটা নরম হয়ে গেছে গো, পুচকিটা নরম হয়েছে।
এই যে আমি একটা নারায়ণ। তো চলো পুজো সব কিছু রেডি।
এই গো, হ্যাঁ তুমি মিষ্টি দিলে তো।
তো এরপর দেখো বন্ধুরা, এখানে পুজো শুরু হবে বলে রিজুদা একে একে ঠাকুরগুলো নিয়ে এসে ঘরে রাখছিল। আর এরপর দেখো পুজো শুরু হয়ে গেছে, রিজুদা পুজোয় বসে পড়েছে। এখানে ভোগগুলো এখনও দেওয়া হয়নি, মানে ঠাকুরকে যে রান্নার যা করা হয়েছে সেগুলো দেওয়া হবে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুজোটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওং আং অঙ্গুষ্টাভ্যম নং ইং তর্জনীভ্যম স ওং রাং অঙ্গুষ্ঠং রিং ওং রাং হৃদানং রিং শিরসং রুং শিখা বিষ্ণু রং কবচং রং নেত্র রকরতল বিষ্ণু রং রাং হৃদানং রিং শিরসং রুং শিখা বিষ্ণু রিং কবচং রং নেত্র রকরতল বিষ্ণু রং অস্ত্র রং রাং হৃদানং রিং শিরসং রুং শিখা বিষ্ণু রিং কবচং রং নেত্র রকরতল বিষ্ণু রং রাং অঙ্গুষ্ঠং রিং তর্জনী রুং মধ্য রং নাম রং কনিষ্ঠ রকরতল বিষ্ণু রং অস্ত্রাফট ওং রাং অঙ্গুষ্ঠং রিং তর্জনী ভ্যম রুং মধ্যাভ্যম রং রং অনামিকাভ্যম হুং রং কনিষ্ঠ রকরতল বিষ্ণু রং রাং অঙ্গুষ্ঠং রিং তর্জনী রুং মধ্য রং নাম রং কনিষ্ঠ রকরতল বিষ্ণু অস্ত্রায় ফট ওং রাং রামচন্দ্রায় নমঃ। ওং ইতি গন্ধপুষ্পে ওং ফটং দ্বার দেবতা গণেভ্যো নমঃ। ওং কোমলাঙ্গং বিশালাক্ষমিন্দ্রনীল সমপ্রভं পীতাম্বরধরं ধ্যায়েত রাম সীতা সমন্বিतं দক্ষিণাংশে দশরথং পুত্রাবেক্ষণ তৎপরं পৃষ্ঠতং লক্ষণं দেবं সচট্টকনকं প্রম পার্শ্বে ভরতশত্রুঘ্नं তালবিন্তকরাভুব অগ্রব্যগ্র হনুমন্तं রামানুগ্রহকাঙ্ক্ষিনমং রাম রামচন্দ্রায় নমঃ। আশ্বাসন বিষ্ণুমন্ত সমের পৃষ্ঠ সুতলাং চন্দ্র কুর্মদেবতাসন ভূষণ বিনিয়মं পৃথিতা ধৃতালোকা দেবীতাं বিষ্ণুতঞ্চ ধারে মাংনিতম বিক্রম কুড়িচাসনং ঐং গুরুভ্য পরম গুরুভ্য পরাপরগুণ পরমেষ্টি গুণং গাঙ্গনসनं ব্রাহ্মণ।
কালকে যে কী পরিমাণ গরম ছিল সেটা হয়তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারবে। এত ঘামছি, শাড়ি পরে যে কী কষ্ট হচ্ছিল কী আর বলবো। যাই হোক, পুজো হলে একটু শাড়ি পরতে ইচ্ছে করে, সবসময় তো বাড়িতে নাইটি নালে চুড়িদার পরে থাকি।
আর পুজোর দিনে একটু শাড়ি না পরলে ভালোই লাগে না, যতই গরম হোক। এখানে দেখো পুজো তো বেশ ভালো মতোই চলছে, আর মা এখানে সমস্ত রান্না ভালো করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দিয়েও দিয়েছে। এখানে কি কি রান্না করে মা ঠাকুরকে দিয়েছে চলো তোমাদেরকে একবার বলে দিই। ডাল, শাক ভাজা, পটল ভাজা, শুক্তো, এঁচোড়ের তরকারি, চাটনি, ভাত, জল আর পায়েস। এটাই মা আজকে ঠাকুরকে রান্না করে দিয়েছিল। মা তো ঠাকুরের ভোগটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তোমাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগছিল, আর ঠাকুরকেও বেশ ভালো লাগছিল, সাজিয়ে গুছিয়ে রেখেছিল তো। অন্যদিন তো নর্মালভাবে থাকে, আর আজকে বেশ হার, কানের মুকুট সব পড়েছে, তাই ঠাকুরকে বেশ একটু অন্যরকম লাগছিল। কেমন লাগছে আমাদের ঠাকুরকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমরা তাহলে পুজোটা দেখতে থাকো। আর একটা কথা বলি বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে রামনবমীর পুজো কিন্তু দুবেলাই হয়, মানে সকালবেলাও হয় সন্ধেবেলাও হয়। প্রতি বছর আমি দুবেলার পুজোটাই শেয়ার করি তোমাদের সাথে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা হয়তো জানো, তাই আমি চেষ্টা করলাম এই ভিডিওটাই শুধু রামনবমীর সকালের পুজোটাকে তুলে ধরার। তোমরা পুজোটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সন্ধ্যাবেলাও রামনবমীর পুজো হয়েছে, সেটারও কিছু মুহূর্ত আমি তুলে ধরেছি, তবে সেই মুহূর্তগুলো আমি তোমাদের এই ভিডিওতে দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। সেখানকারও কিছু কিছু মুহূর্ত তুলে ধরেছি, সেই ভিডিওটা আমি অন্য একটা পার্ট করে সেই পার্টে দিয়ে দেবো। আর লাইভও করেছি ফেসবুকেতে, তোমরা যদি লাইভটা দেখতে চাও তাহলে ফেসবুকটাই আমার সাথে জয়েন হয়ে যেও। আমি ফেসবুক আইডিটা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা তাহলে সকালের পুজোটা দেখতে থাকো, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের বাড়ির রামনবমীর পুজো তোমাদের কেমন লাগলো। চলো পুজো তাহলে তোমরা দেখতে থাকো।
এই বছর রামনবমীর সকালের পুজো আমাদের বাড়িতে আপাতত সমাপ্তি ঘটল। সবাই এবার একে একে প্রণাম করছে, রিজুদা প্রণাম সেরে নিচ্ছে আর ঠাকুরের কাছে আশীর্বাদ নিচ্ছে। বন্ধুরা, তোমরাও ঠাকুরের কাছে তোমাদের মনের যত প্রার্থনা আছে চেয়ে নাও। ঠাকুর সবাইয়ের মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই প্রার্থনা ঠাকুরের কাছে। আর আমিও ঠাকুরের কাছে এটাই বলবো, ঠাকুর আমার সমস্ত কাছের দূরের যে বন্ধুরা আছে সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবাইয়ের মনস্কামনা যেন পূরণ করে, এটাই বলার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমাদের রামনবমীর পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য সন্ধ্যাবেলা আবার রামনবমীর পুজো বসবে রিজুদা, সেই মুহূর্তগুলো আমি এই ভিডিওতে দিলাম না, পারলে তোমরা আমাকে ক্ষমা করো। যেহেতু প্রতি বছর দুবেলারই ভিডিও শেয়ার করি, কিছু কিছু ছোট ছোট মুহূর্ত আমি তুলে ধরেছি, সেটার জন্য আমি আলাদা একটা ভিডিওতে দিয়ে দেবো, মানে সন্ধ্যার পুজোটার। আর তাছাড়া আমি আমার ফেসবুকেতে সন্ধ্যার পুজোর কিছু লাইভও করেছি, সেই লাইভগুলো তোমরা পারলে দেখতে পারো। আমি ফেসবুক আইডির লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে দিও, আমাকে পাশে থেকো, আমার সাপোর্ট করো, আর এভাবেই আশীর্বাদ করো তোমরাও, যাতে আমি জীবনে তোমাদেরকে অনেক অনেক ভালো ভালো এরকম ভিডিও দিতে পারি। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো।